বিষ্ণুপুরের কালীবাড়ি মেলা ছিল, তো এটা হচ্ছে তৃতীয় শনিবার। তো সেই শনিবারে পুজো দিতে গেছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরে ঢোকার এটা হচ্ছে রাস্তা। এটা মন্দিরে কত ভিড়, মানে এই সময়তে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। বিষ্ণুপুর কালীবাড়ি অনেক জাগ্রত। এই হচ্ছে মায়ের মন্দিরে অনেকে দেখুন পুজো দিচ্ছে। আজকে পুজোটা ঠিক মতন পুষ্পাঞ্জলি বা এই টাইমে দেওয়া হয় না, কারণ অনেক ভিড় থাকে, প্রচুর ভিড় থাকে। তো মানুষ এই মেলাতেই অনেকের পুজো দেওয়ার ইয়ে থাকে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে পুজো দেওয়ার জন্য। তারপরে অনেক মন্দির আছে। এটা নারায়ণের মন্দির দেখতে পাচ্ছেন আপনারা, এটা নারায়ণের মন্দির। তার পাশে এই যে এখানটায় শিবের মন্দির, এখানটায় গঙ্গা ইয়ে দেওয়া হচ্ছে, মানে চন্নামিত দেওয়া হচ্ছে। তারপরে এটা সামনের ফ্রন্ট, এটা হচ্ছে সামনের ফ্রন্ট হচ্ছে বিষ্ণুপুর কালীবাড়ি মায়ের ভেতরের মন্দিরটা রয়েছে। আপনাদের দেখুন কত সুন্দর। আপনার এখানে যদি আপনারা আসেন, এখানটায় পাঁঠা পড়ে, পাঁঠা ইয়ে হয়। তারপরে সাইডে দেখুন একটুকু ইয়ে রয়েছে। ওই দুই দিদি ভাইয়ের জন্য হয়তো একটু দেখাতে পারলাম না, কারণ ওনারা দাঁড়িয়ে ইয়ে দিচ্ছিলেন। তাও হ্যাঁ। তারপরে আমরা পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছি, মা আর আমি। সাইডে মেলা হয়, প্রচুর বড় মেলা হয়। তো আমরাও মেলাতে ঘুরেছি, আনন্দ করেছি। তো এই দেখতে পাচ্ছেন অনেক অনেক বড় মেলা হয়। খাওয়া দাওয়া স্টল বলুন, অনেক কিছু প্রোগ্রাম হয়, এ হয়। আমরা অনেক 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 আনন্দ করেছি মাতে আমাতে। তো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। আমাদের এই মন্দির থেকে আমাদের বাড়ি হচ্ছে 10 মিনিটের। তো দেখতেই পাচ্ছেন কত খাবার দাবার এ রয়েছে। আমরা পুজো দিয়েছি, মেলা দেখেছি, এখন টোটোতে বাড়ি যাচ্ছি। তো অনেক ভিড় হয় এই টাইমে, প্রচুর প্রচুর ভিড় হয়। দেখুন কত ধরনের, মানে এখানটায় সব রকমের, এই মেলাতে সব রকমের সামগ্রী পাওয়া যায়। খাবার দাবার স্টল তো প্রচুর। মা আমাকে বলতে চাইছে যে মেলা আর কি দেখবি, আমি বললাম না আর দেখবো না, বাড়ি ফিরে যাব। তো প্রচুর ভিড়ের জন্য আমাদের টোটো দাঁড়িয়ে গেছে, এগিয়ে অবধি টোটোটা দাঁড়িয়ে যায়, তারপরে ভেতরে যেতে দেওয়া হয় না। তো আমাদের চেনা পরিচিত বলে টোটোটা আমরা ভেতরে ঢোকাতে পেরেছিলাম, কারণ টোটো ভেতরে ঢোকাতে দেয় না, ওখানেই রেখে দিয়ে তারপরে হেঁটে যেতে হয়। তো আমাদের পরিচিত ছিল বলে আমরা টোটোটা ভেতর অবধি নিয়ে যেতে পেরেছি। প্রচুর বড়, প্রচুর বড় মেলা হয়, অনেক দূর পর্যন্ত এই মেলা এ করা হয়। এখানে পাঁশকুড়ার চপ বলুন, জিলাপি বলুন, অনেক কিছুই পাওয়া যায়। খাবার দাবারের স্টল তো প্রচুর, ভেতরে ফুচকা থেকে এ থেকে মেলা কিছুই পাওয়া যায়।
আমরা অতক্ষণ ধরে থাকলাম না, কারণ আবার বাড়ি ফিরে যেতে হবে, রাস্তায় প্রচুর জ্যাম। তো যত বেলা বাড়ছে তত মেলা তো ভিড় বাড়ছে। এই মা আর আমি টোটোতে বসে রয়েছি, আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আমরা খুব আনন্দ করেছি, খুব আনন্দ করেছি এই মেলাতে, কারণ আমরা প্রতি বছরই এই মেলাতে অংশ নিই এবং যাই, এবং বহরমপুরবাসী সবাই এই মেলাতে আসে। খুব খুব আনন্দ হয়, সবারই সাথে দেখা সাক্ষাৎ সব কিছু হয়। তো এই মেলা আমাদের সবথেকে গর্বের মেলা এবং খুবই ভালো মেলা হয়।